হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Mohan Simple vlog YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেক লোকজন জড়ো হয়েছে। এখানে একটা খেলার আয়োজন করা হয়েছে, বিশাল দড়ি টানাটানি প্রতিযোগিতা। এই খেলাটি খুব মজার খেলা। লোকজন আসতে শুরু করেছে। আমিও স্টেজের উপরেই দাঁড়িয়ে আছি এবং যে ট্রফিগুলো দেওয়া হবে বা পুরস্কার দেওয়া হবে সেটাও আমি একটু পরে মাইকিং করে তোমাদের শোনাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এক বিরাট দড়ি টানাটানি প্রতিযোগিতা এক্ষুনি শুরু হতে চলেছে। পাঁচখুরি বকুলতলা নিউ যুব সংঘের পরিচালনায় ফাইনাল বিজয়ী দলকে দেওয়া হবে 15,001 টাকা আর একটা ট্রফি। ফাইনাল বিজিত দলকে দেওয়া হবে 10,001 টাকা আর একটা ট্রফি। সেমিফাইনালে দুটি দলকে দেওয়া হবে 3,000 প্লাস 3,000 টাকা এবং একটা ট্রফি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোকজন জড়ো হয়েছে এই খেলাটি দেখার জন্য। টান টান উত্তেজনার মধ্যে এই খেলাটি হবে। প্রতি বছর শ্রী পঞ্চমীর দিন মানে সরস্বতী পুজোর দিন পাঁচখুরি বকুলতলা যুব সংঘের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, বস্ত্র বিতরণ, সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতা। আর আজকের এই যে খেলাটি শুরু হতে চলেছে এটাও টান টান উত্তেজনার মধ্যেই হবে। দর্শক বন্ধুরা দেখতে থাকো। আর যারা প্রথম খেলাটি শুরু করছে তাদের কাছে আমি এখন যাচ্ছি।
যে তোমাদের কি মনে হচ্ছে, জিততে পারবো আমরা? বাহ, খুব সুন্দর কথা বলেছে। আর যেটা জানতে পারলাম এই টিমটা বিরাট একটা সাজগোজও আছে, সেটা আমি বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। এদের মনের মধ্যে দাম আছে, দাম নাই তো রোগলো, এটা ময়দানে দেখা যাবে। চলো, আপনাদের কি মনে হয় এই খেলাটা সম্পর্কে আগে ধারণা করা আছে? আপনারা কি এটা জিততে পারবেন আশা করছেন? আচ্ছা ঠিক আছে, একটা ভালো কথা বলেছে, খেলার মধ্যে হার জিত আছে, সেরকম একটা টানটা উত্তেজনা খেলা হতে শুরু করেছি, এক্ষুনি শুরু হয়েছে। ওদিকে নিউ যুবক বকুলতলা শুরু হয়, এদিকে অজয় মান্ডি, যার ডাক নাম আমরা পেয়ে গেছি ধান বস্তা। চলো।
এই দাদা পেছনটা দেখবে, পেছনে যেন পারে না। মানে লক্ষ্য রাখবি, হ্যাঁ এটা।
রেডি? পিছন দিকে সরে যাও। শুরু হলো, চলো দেখা যাক, দেখা যাক। খেলাটা কিন্তু
এটা ওয়ান। আচ্ছা, আপনারা আজকে দড়ি খেলা অংশগ্রহণ করেছেন, তো কতটা আপনারা জয়লাভ করতে পারবে বলে আশা করছেন?
আমরা প্রত্যেকবারে তো এখানে জয়লাভ করে যাই, এবারে দেখা যাক আমরা প্রথম হবো, টার্গেট হয়েছে আমাদের আছে।
আরে বাবা, কি বলছে শুনুন, আমাদের টার্গেট আছে শুনলাম আপনারা তো ফার্স্ট রাউন্ডে জয়লাভ করেছেন, আপনাদের এখন কি মনে হচ্ছে একটু যদি আমার সঙ্গে শেয়ার করেন।
বলুন।
খুব আনন্দিত মনে হচ্ছে, এবারে খেলাটা যদি জয়লাভ করতে পারি আরো উৎসাহ আমাদের কমলাপুর মহাবিদ্যালয় ক্লাবের বাড়বে।
বাহ, খুব সুন্দর কথা বলেছে। যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে আমরা ভীষণ আনন্দিত হব, এটা সবারই কথা। প্রচুর দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমার ভিডিওর ক্যামেরায় ধরা পড়ছে। সুন্দর একদম ছেলে মেয়ে সবাই এসেছে খেলা দেখার জন্য আগ্রহী ভীষণ হচ্ছে। চলো পাঁচকুড়ি বকুলতলা ক্লাবের কাছে একটু যাই। এই যে হ্যালো ব্রাদার, হ্যালো ব্রাদার, এক মিনিট দুটো কথা বলে নিই। সেকেন্ড রাউন্ড, ফার্স্ট সেকেন্ড রাউন্ডের প্রথম খেলা তো, এই জন্য আমি একটু এলাম। আচ্ছা, আপনারাও তো ফার্স্ট রাউন্ডে জিতেছেন, তো এখন কি মনে হচ্ছে আপনারা কি এবারও জিততে পারবেন?
একসঙ্গে বললে ভালো হয়।
ওরে বাস, একদম হাই ভোল্টেজ আছে, জিতবই, দেখা যাক কি হয়। ক্যামেরা আছে আমার কাছে, চলো শুরু করা যাক। সিস্টেম অনুযায়ী ম্যানেজমেন্ট, জাজমেন্ট, পেছনে লোক দেখতে পাচ্ছে না। আরে মেয়েদের দিকটা কিন্তু এমনটা হচ্ছে না, ছেলেদের দিকটা এমনটা হচ্ছে। বসুন বসুন, আপনারা বসে যান, একটুখানি বসে যান, সবাইকে দেখার সুযোগ করে দিন। ব্যাস, পিছনে যারা আছে তারাও দেখতে পাবে, কিন্তু আপনারা একটু বসে পড়ুন দয়া করে। পিছনে যারা আছে সরে যাও, হুড়মুড়িয়ে কিন্তু পড়ে যেতে পারে, তাতে বিপদ ঘটবে।
রেডি হতে বলবে।
হাতালি হোক, হাততালি হোক, জুড়ে হাড্ডাহাড্ডি লড়াই চলছে মহাভারতের। জয়লাভ করে গেল বকুলতলা ক্লাব 1। তাদের জন্য একবার জোরে হাততালি হবে। সেকেন্ড রাউন্ডে জিতে ফেলেছে। তাদের মনের মন মুখুম এখনই প্রমাণ করে দিল যে আমরা জিতবই। এরকমই একটা টেনশন ছিল, হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেল।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে আমাদের এই প্রতিযোগিতাকে।
এরপর আমি চলে এলাম আরেকটা টিমের কাছে, হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে শিবামণি টিম। শিবামণির চারটে টিম ছিল। তো এই ভদ্রলোককে আমি একটু জিজ্ঞাসা করে নেই যে আপনার ওয়েটটা কত, বলতেই চাচ্ছে না। আরে বলুন। হ্যাঁ, বললেন 1 কুইন্টাল 33 কিলো। বুঝতেই পেরেছেন খেলাটা কিভাবে হবে। হাতের বস এবং পায়ের টিপ আর ক্ষমতা, শরীরের ক্ষমতা সব মিলিয়ে মনের জোরটাই সবচেয়ে বড় কথা। আর সেরকমই একটা উত্তেজনামূলক খেলা।
আপনাদের একটু করে নেই, আপনাদের টিমের নামটা কি যেন? কালীমাতা। আচ্ছা, কালীমাতা। আপনারা ফার্স্ট রাউন্ডে জিতেছিলেন। আচ্ছা, এখন কি মনে হচ্ছে আমরা সেকেন্ড রাউন্ডে জিততে পারবেন?
বলুন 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 বলুন।
হ্যাঁ, আরে হ্যাঁ, জোরে হ্যাঁ দিয়েছে, তার মানে।
পিছন থেকে সরে দাও, কিন্তু ওই পাশে।
বন্ধুরা, সব খেলাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল। এখন যে ফাইনাল খেলাটা শুরু হচ্ছে, পাঁচকুড়ি বকুলতলা নিউ যুব সংঘ ভার্সেস শিবামণি টিম। হাড্ডাহাড্ডি লড়াই হবে, কেউ 1 ইঞ্চি জমি ছাড়বে না। আর সেই খেলাটি এখনই শুরু হচ্ছে, টসের মধ্য দিয়েই খেলাটি শুরু হবে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
খেলাটা এই সামনাসামনি দেখে উপভোগ করবেন।
রেডি বললে টানবে। ছাড়ো একটু, ছাড়ো একটু, ছাড়ো। রেডি।
জোরে জোরে চলুন চলুন, ফাইনাল খেলা চলছে, ফাইনাল বন্ধুত্বপূর্ণ ফাইনাল খেলা চলুন। যুদ্ধের মতো খেলা চলছে, একটা ফাইনাল খেলা, হাড্ডাহাড্ডি লড়াই, এক বিন্দু ছাড়তে রাজি নয়। বিনা যুদ্ধে দাঁড়িয়ে আছে পশুদের ময়দানে। এরকমই একটা কম্পিটিশন চলছে, দুই পক্ষে টানাটানি চলছে। জোর হাততালি তুললেন দর্শক বন্ধুরা, জোর হাততালি তুললেন। দেখা যাক কি হয়। পিছন দিকে কেউ থাকবেন না, এদেরকে পিছনে থাকবেন না, পিছনে থাকবেন না। হাড্ডাহাড্ডি লড়াই চলছে অনেকক্ষণ ধরে। দর্শক বন্ধুরা হাততালিতে মুখরিত। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে। একটা বন্ধুত্বপূর্ণ খেলা।
এই মাত্র খেলাটি শেষ হলো, জয়লাভ করেছে শিবামণি টিম। দুই পক্ষকেই অশেষ ধন্যবাদ জানাই। আর জানাই পাঁচকুড়ি নিউ যুব বকুলতলা সংঘের পক্ষ থেকে শুধু দর্শক মণ্ডলীকে, যারা এই খেলাটি এতক্ষণ ধরে উৎসাহের মধ্য দিয়ে, উত্তেজনার মধ্য দিয়ে খেলাটি উপভোগ করলেন। আর আমার চ্যানেলের দূর দূরান্তে যারা এই খেলাটি দেখছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।